আমাদের আজকের প্রথম প্রশ্ন, হজরত আদম আলাইহিসসালামের জন্ম ও মৃত্যু কোন দিন হয়েছিল? এর সঠিক উত্তর হবে শুক্রবার দিন। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটি তীরের আঘাত পেয়েও নামাজ ছাড়েননি? সঠিক উত্তর হবে বাহাত্তরটি তীরের আঘাত পেয়ে। কোন নবীকে তার ভাইয়েরা কুয়োর মধ্যে ফেলে দিয়েছিল? এর সঠিক উত্তর হজরত ইউসুফ আলাইহিসসালামকে। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? এর সঠিক উত্তর ইন্দোনেশিয়া। নামাজকে আরবিতে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে সালাত। সর্বপ্রথম নৌকা কে বানিয়েছিলেন? এর উত্তর হবে হজরত নূহ আলাইহিসসালাম। কোরআনের প্রথম আয়াত কোথায় নাজিল হয়েছিল? এর সঠিক উত্তর হীরা গুহায়। বিতরের নামাজ কি? উত্তর হবে ওয়াজিব। জান্নাতে মানুষ কোন ভাষায় কথা বলবেন? সঠিক উত্তর হবে আরবি ভাষায়। কোরবানি কোন ধরনের ইবাদত? এর সঠিক উত্তর এটি সুন্নাত। কোন নবীকে মাছে গিলে ফেলেছিল? সঠিক উত্তর হবে হজরত ইউনুস আলাইহিসসালামকে। নিচের কোন আসমানি কিতাবটি আগে নাজিল হয়েছিল? সঠিক উত্তর হবে তাওরাত। আল্লাহ তাআলা কোন দিন নূর সৃষ্টি করেছিলেন?
সঠিক উত্তর বুধবার দিন। কোন নবী সর্বপ্রথম সেলাই করা কাপড় পরিধান করেন? এর সঠিক উত্তর হজরত ইদ্রিস আলাইহিসসালাম। জাহান্নামের দরজা কোন দিন খোলা হয়েছে? এর উত্তর হবে মঙ্গলবার দিন। কোন বাদশাহ তার সম্পত্তিসহ জমিনের নিচে ঢুকে গিয়েছিল? এর উত্তর হবে কারুন বাদশাহ। জানাজার নামাজে কয়টি ফরজ রয়েছে? সঠিক উত্তর হবে দুইটি। পবিত্র কোরআনে মৃত্যুর কথা মোট কতবার উল্লেখিত হয়েছে? এর সঠিক উত্তর হবে একশো পঁয়তাল্লিশ বার। নিচের কোনটি তিনটি আয়াত বিশিষ্ট সূরা? এর সঠিক উত্তর সূরা কাউসার। নিচের কোন জায়গায় নামাজ পড়া যাবে না? এর সঠিক উত্তর হবে কাবা ঘরের ছাদে। হজরত ইউসুফ আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন? এর সঠিক উত্তর হবে একশো দশ বছর। নিচের কোন নবীর কবর ফিলিস্তিনে রয়েছে? সঠিক উত্তর হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে কোন নবী এসেছিলেন? সঠিক উত্তর হজরত ঈসা আলাইহিসসালাম। খলিলুল্লাহ কোন নবীর উপাধি? সঠিক উত্তর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের। নিচের কোন নবীর পিতা ও মাতা ছিল না? এর উত্তর হজরত আদম আলাইহিসসালামের। খ্রিস্টানরা হজরত ঈসা আলাইহিসসালামকে কি নামে অভিহিত করেছিল?
এর উত্তর হবে আল্লাহর পুত্র নামে। আল্লাহ ছাড়া অন্য জিনিসের শপথ করা কোন ধরনের গুনাহ? এর উত্তর হল শিরক। কিয়ামতের দিন কোন ব্যক্তিকে অন্ধ করে উঠানো হবে? সঠিক উত্তর হবে কোরআন না পড়া ব্যক্তিকে। পবিত্র কোরআন পাকে কোন দিনের নামে একটি সূরা নাজিল হয়েছে? এর উত্তর হল জুমা দিনের নামে। হযরত আদম আলাইহিসসালাম প্রতি মাসে কয়টি করে রোজা রাখতেন? সঠিক উত্তর তিনটি করে। সর্বপ্রথম দুনিয়ার কোন নিয়ামত উঠিয়ে নেওয়া হবে? এর উত্তর হবে মধু। কোন নবী এখন আসমানে অবস্থান করছেন? এর সঠিক উত্তর হবে হযরত ঈসা আলাইহিসসালাম। সূরা আন-নাসার কোরআনের কততম নাজিলকৃত সূরা? এর উত্তর হবে শেষতম সূরা। কোন বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না? উত্তর হলো যে ঘরে কুকুর পালন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি কোন মাসে জন্মগ্রহণ করেন? এর উত্তর হবে রবিউল আউয়াল মাসে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কি নামে আখ্যায়িত করা হয়েছে? এর উত্তর হবে বহু নবীর পিতা নামে। নিচের কোন নবীর জন্মস্থান ইরাক? এর উত্তর হল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্মস্থান।